আমার বিয়ের 2 বছর পর আমার স্বামী সিঙ্গাপুর যায়। তখন আমি বাসায় একা। তো আমার স্বামী সিঙ্গাপুর যাওয়ার পরে আমার কাছে আমার স্বামীর কাছ থেকে আমার যে আশাটা, ওটা আমি কিছু ফিল করছি না। কারণ আমার স্বামীর ফিলটা আমার দেওরের কাছ থেকে আমি পাই। আসসালামু আলাইকুম, আমি কুয়াশা বলতেছি। আমার বাসা নারায়ণগঞ্জ। আমি আপনাদের কাছে আমার জীবনের কিছু বাস্তব ঘটনা শেয়ার করতে চাই। তো আমি যখন কলেজে পড়তাম তখন আমার একটা ছেলের সঙ্গে রিলেশন ছিল। ছেলেটার সঙ্গে রিলেশন কমপক্ষে 1.5 বছর 2 বছর যাবৎ। তো ওর সঙ্গে আমার অনেক ভালো একটা গভীর একটা রিলেশন। তো আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক জায়গায় অনেক রেস্টুরেন্টে গেছি, অনেক জায়গাতে সিনেমা দেখতে গেছি, মানে অনেক আনন্দ করছি, ফুচকা খাইছি, অনেক জায়গাতে ঘুরতে গেছি, অনেক আনন্দ করছি। তো এরকমভাবে আমাদের সম্পর্কটা চলতে থাকলো। ও আমাকে অনেক ভালোবাসতো, আমিও ওকে অনেক ভালোবাসতাম। একদিন হঠাৎ করে আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে। তো এরকম হঠাৎ করে একদিন বিয়ে ঠিক করে, তখন আমি ভাবতেও পারছি না যে আমি কি করব এখন, কারণ আমার অন্য জায়গায় আমার রিলেশন আছে। আমি মা বাবাকে কিভাবে বলবো, আমি বলতেও পারি না। তো চুপচাপ মেনে নিই। তো বাবা মা আমার বিয়ে ঠিক করে, আমি অনেক কষ্টে আমি রাজি হই। আমার বাবা মায়ের পছন্দ করা ছেলেটার সঙ্গে আমার বিয়ে দেয়। তো বিয়ের পরে জানতে পারি আমি যে ছেলের সঙ্গে রিলেশন করছি ওরই বড় ভাই। তো এসব বিষয় নিয়ে আমি আর কোনো আলোচনা করি নাই কখনো। তো এরকমভাবে আমার জামাইয়ের সাথে সংসার করছি চুপচাপ। তো ও কোনো সময় কিছু বুঝতে দেয়নি কাউকে, আমিও কখনো বুঝতে দেইনি যে ওর সাথে আমার সম্পর্ক আছে, রিলেশন ছিল। তো এরকমভাবে আমার স্বামীর সংসার করি। তো আমার বিয়ের 2 বছর পর আমার স্বামী সিঙ্গাপুর যায়, তখন আমি বাসায় একা। তো আমার স্বামী সিঙ্গাপুর যাওয়ার পরে আমার কাছে আমার স্বামীর কাছ থেকে আমার যে আশাটা, ওটা আমি কিছু ফিল করছি না, কারণ আমার স্বামীর ফিলটা আমার দেওরের কাছ থেকে আমি পাই। আর ও যাওয়ার পর থেকে আমার দেওরের সঙ্গে আমার আবারও আগের মতো রিলেশনটা চলতে থাকলো। আর আমার সামনে যে আমার স্বামী ছিল, ও এখন নাই। আমি আরো অনেক হ্যাপি, কারণ আমি আমার দেওরকে পেয়েছি। ও আমার স্বামীর কষ্টটা ওর কাছ থেকে আমি ফিল করতেছি। তো আমার কিছু মনে হয় না যে আমার জামাই সিঙ্গাপুর থেকে আমার আসলেও আমার চলবে, না আসলেও চলবে, কারণ আমি আমার স্বামীর যে ফিলটা, ওটা আমার দেওরের মধ্যে আমি খুঁজে পাই। তো এরকমভাবেই আমার দেওর আর আমার সম্পর্ক চলতে থাকে। তো হঠাৎ করে একদিন দেখি আমার জামাই আমাকে ফোন দেয় আজানের সময়। ফোন দিয়ে আমারে বলে যে আমি বাসায় চলে আসছি। আমি ওকে বললাম যে আরো কিছুদিন থেকে আসো, এত চালু চালু আসার কোনো দরকার নাই, আর আমার কিছু মনে হচ্ছে না, তুমি আরো কিছুদিন থেকে আসো। তো আমার স্বামী আমাকে তখন প্রশ্ন করলো যে তুমি আমাকে বলছো যে আরো কিছুদিন থেকে আসো, তো আমি তখন মনে মনে বললাম যে তুমি সিঙ্গাপুর থেকে আসলেও আমার চলবে, না আসলেও আমার চলবে, কারণ আমার